নমস্কার দর্শকরা, KhullamKhullaতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা সঙ্গে সঙ্গে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দর্শকরা, আজকে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটাও সেটাও একটু আসামের রাজনীতি, তো ধলাইয়ের রাজনীতি বা শিলচরের শিলচরের রাজনীতির জন্য একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধলাইয়ের ফলাফলটা আমরা কিছুটা বিশ্লেষণ, এখনো পুরোটা পাওয়া যাচ্ছে না, মানে সময় হয়নি, কিন্তু কিছুটা যে বিশ্লেষণ করে দেখলাম যে ধলাইয়ে বিজেপি একটা বড় সংখ্যায় মুসলমান ভোট পেয়েছে। এই ভোটটা যদি বিজেপি না পেত তাহলে কিন্তু ধলাইতে জেতা অসম্ভব ছিল। এর কারণ বিজেপির যে ভোট আছে, যে ভোট ব্যাংকে একটা বড় থাবা বসিয়েছিল বসেছিলেন অমরেন্দু দাস, প্রায় পাঁচ হাজারের মতো ভোট তিনি পেয়েছেন। এটা বিজেপির জন্য, অথচ বিজেপি প্রথমে অমরেন্দু দাসকে তেমন পাত্তা দেয়নি, কিন্তু অমরেন্দু পাঁচ হাজার ভোট নেওয়ায় এই ব্যবধানটা অনেকটা কম হয়েছে এবং বিজেপির চিরাচরিত হিন্দু ভোট ব্যাংকে একটা বড়সড় ফাটল ধরিয়েছে কংগ্রেস। এই অবস্থা থেকে বিজেপি মুখ রক্ষা করতে পেরেছে একমাত্র মুসলমান ভোটের একটা উল্লেখযোগ্য অংশ তাদের দিকে গেছে। তো এই বিষয়টা নিয়ে আমি একটু আলোচনা করতে চাইছি। আপনারা একটু লক্ষ্য করবেন, সামাগুড়ি যেটা মুসলমান ঘনিষ্ঠ একটা আসন, সেখানে বিজেপি জয়ী হয়েছে, এটাও একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। আপনারা গত লোকসভা নির্বাচনে করিমগঞ্জে দেখেছেন, করিমগঞ্জে একটা বড় সংখ্যায় ভোট, মুসলমান ভোট বিজেপি পেয়েছে। এখন এই ভোটটা পেয়েছে, আপনারা বলবেন, কেউ বলবেন ভয় দেখিয়ে নেওয়া হয়েছে, কেউ বলবেন লোভে নেওয়া হয়েছে। যাই দেখুন কি কারণে কি হয়েছে সেটা পরের কথা, কিন্তু মুসলমান ভোটের একটা বড় অংশ বিজেপির থেকে যাচ্ছে। হয়তো একটা অংশ ভয় পেয়ে গেছে, আরেকটা অংশ সুবিধা পেয়ে গেছে, আরেকটা অংশ ভাবছে বাবা আমাদের আমার কি দরকার লেগেছে, বিজেপিকে ভোট না দিয়ে আমার কি দোষ হয়েছে, বিজেপিকে ভোট দিলেই বা কি, এরকম একটা ভাব এক শ্রেণীর মুসলমানদের মধ্যে তৈরি হয়েছে। সাধারণভাবে কি ধারণা, সাধারণভাবে কি হয়, সারা দেশে মুসলমান ভোট ভোট খুব অল্প অংশে বিজেপির দিকে যায়, বেশিরভাগ যেখানে যে দল শক্তিশালী তার দিকে যায়। এটা হলো সাধারণভাবে মুসলমান ভোটের প্রবণতা। কিন্তু গত করিমগঞ্জের নির্বাচনের পর থেকে আমরা লক্ষ্য করছি যে এই যে এই যে এই মনস্তত্ত্বের কিছুটা পরিবর্তন ঘটছে। এটা ভয়, আমি আবারও বলছি, এটা ভয়ে হতে পারে বা হয়তো ভয় দেখানো হয়েছে, এটা হতে পারে, আবার অনেকে নানা প্রকল্পের সুবিধা পেতে এটা হতে পারে। তো একদিন আজকে আমি একটা ফেসবুক পোস্টে আমার এক পরিচিত সাংবাদিকের একটা পোস্ট দেখলাম, ওর নাম নইমুল ইসলাম চৌধুরী। ও একটা পোস্ট করেছে যে এই যে প্রবণতাটা দেখা যাচ্ছে মুসলমান ভোট বিজেপির দিকে যাওয়ার, এটা কিন্তু আগামীতে অব্যাহত থাকবে এবং এর ফলে কংগ্রেস মুশকিলে পড়তে পারে।
এই ঘটনাটা কিন্তু এই এটা কিন্তু সত্য কথা, আপনারা ভালো করে লক্ষ্য করুন। ভাগাবাজারে যখন জয়ন্ত মল্ল ভাষণ দিয়েছিলেন, তখন জয়ন্ত মল্ল বলেছিলেন যে মুসলমানদের উদ্দেশ্যে, এখানকার মুসলমানদের উদ্দেশ্যে বলেছিলেন যে আপনারা কারা কারা, আপনাদের এখানে কারা কারা কোন কোন অবৈধ ব্যবসায় জড়িত আছেন আমরা সব জানি, এবং যদি আমরা ভোট কম পাই, আমরা সব কিছু দিয়েছি আপনাদের, ইন্দিরা আবাস দিয়েছি, চাকরি দিয়েছি, সব দিয়েছি আপনাদের, এই মাফ করবেন ইন্দিরা আবাস না, প্রধানমন্ত্রী আবাস দিয়েছি, চাকরি দিয়েছি, সব কিছু দিয়েছি, এখন আধার কার্ড দিয়েছি, রেশন কার্ড দিয়েছি, অরুণোদয় দিয়েছি। এখন যদি আপনারা বিনিময়ে কিছু না দেন তাহলে তো আমাদের মন একটু ক্ষুণ্ণ হবে, তখন আপনারা তখন আমরা আপনাদের কারা কারা অবৈধ কারবার করছেন ভাগাবাজার অঞ্চলে আমরা সেটা বের করব, বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, নেওয়াটা উচিত কিনা, এরকম খুব নম্র ভাষায় তিনি প্রচ্ছন্ন হুমকি দিয়েছিলেন। যাই হোক, সেটাতে কাজ হয়েছে, ভোট অনেকগুলো। এখন আমি একটু একটা আরেকটা বিষয়ে আমি যাচ্ছি। এই যে মুসলমান ভোটের যে একটা বিজেপির দিকে যে একটা বিজেপিমুখী হওয়ার যে একটা প্রবণতা শুরু হয়েছে গত করিমগঞ্জের নির্বাচন থেকে। অনেকে ভেবেছিলেন করিমগঞ্জের নির্বাচন হয়েছে আর হবে না এটা, কিন্তু না, ধলাইয়ে হয়েছে, সামাগুড়িতে হয়েছে, আগামীতে আরো হবে। হবে কেন হবে? কারণটা হলো এটাই যে একজন সাধারণ মুসলমান যখন দেখছে যে বারো দশ বারো বছর হয়ে গেল বিজেপি শাসনে, তেমন তাদের যে খুব একটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে এমন নয়, এরকম ভাবতেই পারেন একজন। সবাই তো দেখুন, আর ছোট ছোট সাধারণ মানুষ যারা আছে, সাধারণ একজন মুসলমান, তার অত চিন্তা ভাবনা নেই যে আন্তর্জাতিক স্তরে বা জাতীয় স্তরে কি হচ্ছে না হচ্ছে। তিনি দেখবেন ভাই আমি আমার এটা পাচ্ছি, হ্যাঁ আমি একটা সুন্দর একটা ঘর পেয়েছি, আমি মোটামুটি চালও পাচ্ছি, আমি মোটামুটি দেখা যাচ্ছে রেশন কার্ডও পেয়ে গেছি, অরুণোদয় পাচ্ছি, আর বারে বারে এসে আমাকে বলছে ভোট দিতে, এখন যদি না দিই তাহলে একটা সমস্যা। এই মনোভাব থেকে অনেকে ভোট দিয়ে দেন। তখন অতটা হিন্দুত্ব ইসলামিত্ব এসব ব্যাপার আসে না। আর যেখানে যেখানে বিজেপি নেতারা মুসলমান এলাকায় গিয়ে বলছেন যে আপনারা দেখান যে আমরা কোন জায়গায় মুসলমানদের উপর অত্যাচার করলাম, বা আপনারা বিজেপি আমলে কতটুকু অসুবিধার মধ্যে পড়েছেন আপনারা বলুন। এই একটা এই একটা এই এক ধরনের এক ধরনের সাধারণ যারা মুসলমান তারা কিন্তু এই ধরনের প্রচারে বিশ্বাস করেন, এমন আমরা প্রমাণ পেয়েছি। আরেক দল আছেন আরেক দল আছেন দেখুন আপনারা দেখবেন শাসক দলের বড় বড়, এই বিজেপি শাসনেও শাসক দলের বড় বড় কন্ট্রাক্ট বা বড় বড় ঠিকাদার বেশিরভাগ আপনারা এখনো পাবেন মুসলমান সম্প্রদায়ের। এর কারণটা কি? এর কারণটা হলো এটাই যে মুসলমান সম্প্রদায়ের কাউকে দিলে যে যে সিস্টেমে কাজটা হয় সেটা খুব সুন্দরভাবে হয়, কিন্তু এখানে যদি একজন হিন্দুকে দেওয়া হয় সে এসে বলবে না না আমি এটা কেন করবো, আমি এটা কেন করবো। তো এই ঝামেলা থেকে মুক্ত হতে দেখা যায় অনেক ক্ষেত্রেই বিভিন্ন বিষয়ে মুসলমান বা বিভিন্ন কারবারে মুসলমানদের নিয়োজিত করা হয়, সেখানে এই অসুবিধাটা থাকে না। এই যারা যারা এই কাজটা করছেন, শাসক দলের নেতাদের সঙ্গে মিশে কেউ ঠিকাদারি করছেন, কোনো মুসলমান ঠিকাদারি করছেন, কোনো মুসলমান সাপ্লাই দিচ্ছেন, তার তখন একটা চেষ্টা থাকে যে কিছুটা ভোট বিজেপির বাক্সে দেওয়ার, এটা বলা হয় নির্বাচনের সময়। তিনি তখন তার এলাকায় বা তাদের এলাকায় ধরুন প্রতিটি বুথে পঞ্চাশ ষাট করে ভোট বিজেপিকে দেওয়ার একটা চেষ্টা করানো হয়। এটা কিন্তু এটা কিন্তু আগেও হতো, এখন একটু বেশি করে হচ্ছে। এর ফলে কি হয়, বেশ একটা বড় আকার প্রতিটা বুথে যদি একশোটা বুথে যদি একশো একশো করলেও দশ হাজার ভোট হয়ে যায়। তো এইভাবে কিছুটা ভোট কিন্তু এসে যাচ্ছে বিজেপির দিকে। এবং এই ধরনের সুবিধা প্রাপকরা, এই ধরনের সুবিধা প্রাপকদের সংখ্যা কিন্তু বেড়েই চলছে, বেড়ে বেড়েই চলছে। তিন নম্বর, এই একটা এই একটা বড় কারণ। তিন নম্বর হয়েছে, তিন নম্বর যে কারণটা, নানাভাবে গত গত কয়েক বছরের বিজেপি শাসনে এবং কিছু কিছু ঘটনা ঘটায় মুসলমানদের মধ্যে মুসলমানদের একটা অংশ একটু আতঙ্কে আছেন। আতঙ্কে আছেন বলার অর্থ এটা নয় যে তারা বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছেন, কিন্তু তারা একটা নিজেরা নিজেরা ঠিক করে নেন যে না, একটা আমাদের এখান থেকে কিছুটা ভোট বিজেপিকে দিয়ে দেওয়া হোক। এই এর ফলেও কিন্তু বিজেপির ভোটটা বাড়ছে। কিন্তু এই যে ভোটগুলো কমছে, এতে ক্ষতিকার হবে কংগ্রেসের। আসামে এখন তো এআইইউডিএফ নেই, আসামে কংগ্রেসের যে ভোট ব্যাংক, এখনো কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংক, সেটাতে এতদিন এআইইউডিএফ ফাটল ধরাতো, এবার সরাসরি বিজেপি ফাটল ধরাবে। আপনি দেখেছেন যে বিজেপি জিতার পর সামাগুড়িতে এআইইউডিএফ এর কি উল্লাস, বিজেপি জিতায় মানে কংগ্রেস হারায় এআইইউডিএফ উল্লাস করছে না, বিজেপি বিজেপি জেতায় করছে এটা বোঝা যাচ্ছে না, কিন্তু উল্লাস করেছে। তো এই যে একটা প্রবণতা শুরু হয়েছে, এতে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে এর কতটুকু এর কিন্তু একটা প্রভাব পড়তে বাধ্য। এবং দু হাজার ছাব্বিশে যদি এই প্রভাবটা পড়তে পড়তে পারে, তাহলে কিন্তু এটা কংগ্রেসের জন্য ভালো হবে না। এটা এবং বিজেপি এটা জানে যে এতদিনের ক্ষমতায় থাকার ফলে হিন্দুদের একটা অংশ তাদের উপর ক্ষুব্ধ এবং তারা এবং তারা কংগ্রেসের দিকে অনেকেই শিফট করতে পারেন বা যেতে পারেন, যেটা ধলাইয়ে হয়েছে। কিন্তু ধলাইয়ের ক্ষতিটা অনেকটাই পুষিয়ে নিয়েছে বিজেপি সেই মুসলমান ভোটটা। এটা না পেলে তো কি হতো আমি এটাই বোঝা মুশকিল। যাই হোক, তো এই এইভাবে কিন্তু এইভাবে কিন্তু দু হাজার ছাব্বিশেও হতে পারে। কংগ্রেস এটাকে আটকানোর জন্য কংগ্রেসের কাছে তেমন কোনো রণকৌশল নেই। আর সংখ্যালঘুদের যে অংশটা জেনে শুনেই বিজেপিকে ভোট দিচ্ছেন, তারা কোনোদিন কংগ্রেসমুখী হবেন না, যে সরকার থাকবে তার পক্ষে। আর সব সম্প্রদায়ের মধ্যে একটা অংশ থাকে যে ভাই যা চলছে আমি এটার দিকে থাকি, খামাখা বিরোধিতা করে কি লাভ, আমার কি লাভ হবে, এরকম ভাবার মতো মানুষ প্রত্যেক সম্প্রদায়ে থাকে, মুসলমান সম্প্রদায় আছেন। এই অংশের একটা ভোট কিন্তু বিজেপি পাচ্ছে। এখন আর সেই দিন নেই যে একটা ফতোয়া দিয়ে সমস্ত সমাজকে একদিকে ভোট দেওয়ানো যায়, সেই দিন আর এখন নেই। এখন দেখুন ইন্টারনেটের জমানা, এখন সবাই সবকিছু বুঝছে, জানছে, হ্যাঁ, এবং আপনার সামনে একটা, এবং সবাই এখন এক একজন অভিনেতা হয়ে গেছে, আপনার সামনে বলবে একটা, ভেতরে আরেকটা করবে। তো সুতরাং এইসব ঘটনা ঘটছে। করিমগঞ্জে আসুন, আপনি চিন্তা করুন, করিমগঞ্জে আসনটা চিন্তা করুন, দুই লক্ষ মুসলমান ভোট বেশি থাকার পরও এখানে বিজেপি জয়লাভ করেছে।
আপনারা বলবেন ক্ষমতার অপব্যবহার করে, টাকার অপব্যবহার করে, যত ক্ষমতা হোক টাকার দুই লক্ষ ভোটকে ঘোরানোটা খুব অসম্ভব। দুই লক্ষ এক লক্ষ ভোটকে আনা বিজেপির দিকে আনাটা, মুসলমান ভোট বিজেপির দিকে আনাটা অসম্ভব, কিন্তু সেই অসম্ভবটাই সম্ভব হয়েছে, এটা তো আমরা দেখলাম। সবাইকে তো আর সবার ভোট তো আর ভয় দেখে আসেনি, কেউ তো স্বেচ্ছায়ও দিয়েছেন, স্বেচ্ছায় অনেকেই দিয়েছেন ভোট। তো সুতরাং ভোটের রাজনীতিতে এই যে একটা প্রবণতা শুরু হয়েছে এবং বিজেপি যে সামাগুড়িতে একটা ঘাঁটি গাড়তে পারলো, সামাগুড়িতে, এটা আগামী নির্বাচনে সামাগুড়ি, তারপর আরো সংখ্যালঘু অধ্যুষিত আসনে যে বিজেপি ঘাঁটি গাড়বে না তার তো কোনো প্রমাণ নেই। কারণ এখানে এখানে আসাম বিজেপির পেছনে কাজ করছে হিমন্ত বিশ্ব শর্মার মস্তিষ্ক, এবং তার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মস্তিষ্ক প্রসূত যে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য তার যে সেনাপতিরা আছেন, এরাও কিন্তু খুব এগুলো বাস্তবায়নে খুব পারদর্শী। এবং এর সব এর সবকিছুর নিটফল হয়েছে যে মুসলমান ভোটের একটা বড় অংশে বিজেপি এখন ভাগ বসাতে পেরেছে। এখন মুসলমান মাত্রই যে বিজেপিকে ভোট দেয় না, এই কথা আপনি আর বুকে হাত দিয়ে বলতে পারবেন না, অন্ততপক্ষে আসামের ক্ষেত্রে। সারা দেশেও এটা হচ্ছে। উত্তরপ্রদেশে ছ শতাংশ মুসলমান ভোট বিজেপি পেয়েছিল গত বিধানসভা নির্বাচন, লোকসভা হিসাবটা আমার কাছে নেই, কিন্তু পেয়েছিল। কারণ মুসলমান মেয়েদের একটা অংশ তিন তালাকের জন্য বিজেপিকে সরাসরি ভোট দিয়েছে, এরকম খবর, এরকম এটা কিন্তু উত্তরপ্রদেশের অনেক সাংবাদিকরা এটা বলেছেন, সিনিয়র সাংবাদিকরা বলেছেন। তো ঠিক সেইভাবে সেইভাবে আসামের ক্ষেত্রে আসামের ক্ষেত্রেও নানাভাবে কিন্তু এটা ঘটতে পারে। কারণ এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না যে উন্নয়নের ক্ষেত্রে বিজেপি সরকারের উন্নয়নের ক্ষেত্রে বা কোনো প্রকল্প এবং চাকরির ক্ষেত্রে হিন্দু মুসলমান কিন্তু ভাগ করা হয়নি। আমি নিজে কংগ্রেস আমলে দেখেছি যে একটা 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 গ্রান্ট আসতো, মাইনরিটি এরিয়া ডেভেলপমেন্ট ফান্ড একটা আসতো, এই ফান্ডটা পুরোটাই আত্মসাৎ করে নেওয়া হতো কংগ্রেস আমলে, আমি দেখতাম। এটা কিন্তু আমি আমার নিজের চোখে দেখা ঘটনা। ডিআরডিএতে আসতো টাকাটা, প্রতি বছর প্রায় বিশ কোটি টাকার মতো আসতো, এটা কোনো খরচ টর্চ হতো না, কোথায় যেত কেউ জানে না। যাই হোক, কিন্তু এখন এখন সংখ্যালঘু এলাকায় আপনি যান, গিয়ে দেখবেন যে যে প্রধানমন্ত্রী আবাস হয়েছে, সুন্দর রাস্তাঘাট হয়েছে, তো এর একটা প্রভাব ভোটের বাক্সে পড়তে বাধ্য এবং সেটা পড়ছে। আমি বলছি না যে দল বেঁধে এসে মুসলমানরা বিজেপিকে ভোট দিয়ে দিচ্ছে, এরকম কিছু নয়, কিন্তু একটা ট্রেন্ড, যাকে বলে প্রবণতা শুরু হয়েছে এবং এই প্রবণতা দু হাজার ছাব্বিশ পর্যন্ত বজায় থাকবে বা আর পরবর্তীতেও থাকবে। এবং বিজেপি এটা বুঝে নিয়েছে যে এই মুসলমানদের একটা যে অংশ তাদের দিকে আসা সম্ভব, এটা আগে আগে এটা বিজেপি ভাবতো না, মুসলমান এলাকায় বিজেপি প্রচারেই যেত না আগে, এখন দেখছেন না, এখন কিন্তু মুসলমান এলাকায় প্রচার হচ্ছে, মুসলমান এলাকায় জনসভা হচ্ছে এবং সেগুলোতে ভাষণও দেওয়া হচ্ছে। এর ফলে কি হয়েছে, বিজেপির বিজেপি যদিও হিন্দু এলাকায় কোনো ক্ষতি হয় সেটা এখান থেকে পুষিয়ে নিতে পারবে।
পুষিয়ে নিয়ে পুষিয়ে পুষানোর অর্থটা হলো যে মানে ক্ষমতায় থাকতে পারবে। তো সুতরাং এই যে একটা নতুন ট্রেন্ড আসামের রাজনীতিতে আমি দেখতে পাচ্ছি করিমগঞ্জের নির্বাচন, আমি করিমগঞ্জের নির্বাচনের পর ভেবেছি আচ্ছা ঠিক আছে করিমগঞ্জে হয়েছে, আর এটা হবে না কোনো জায়গায়, কিন্তু সামাগুড়িতে হয়ে গেল। আপনারা বলবেন সামাগুড়িতে তার সৃষ্টি করে ভোট নেওয়া হয়েছে, আরে তার সৃষ্টি করে সব ভোট তো আর নেওয়া যায় না, অনেক ভোট তো গেছে বিজেপির দিকে, অনেক ভোট, কয়েক হাজার ভোট গেছে। ধলাই তো একই ঘটনা ঘটলো। সুতরাং এটা কিন্তু আগামীতে, এবং আমি যে সাংবাদিকের কথা বললাম তিনি আরেকটা কথা বলেছেন, আগামীতে এমনও হতে পারে যে লালাবাজার, কাটলিছড়া বা সোনাইয়ের মতো পুরোপুরি মুসলমান অধ্যুষিত যে আসনগুলো যেগুলো আছে এগুলো কংগ্রেসের জন্য নিশ্চিত না হতে পারে। এখানেও মুসলমান মুসলমান কোনো প্রার্থী, বিজেপির কোনো প্রার্থী জিতে জিতে যেতে পারেন, সেই প্রার্থী হিন্দু হতে পারেন, মুসলমানও হতে পারেন, কিন্তু জিততেও পারেন। এরকম সুতরাং নিষ্কণ্ঠক বলা যাবে না। মানে আপনারা আমার কথাটা আশা করি বুঝতে পেরেছেন যে যে আসনগুলো প্রবলভাবে মুসলমান সংখ্যাগরিষ্ঠ, যেমন বদরপুর, আলগাপুর, কাটলিছড়া, এরকম যে আসনগুলো আছে, তারপর সোনাই, এগুলো আশি শতাংশ হিন্দু মুসলমান অধ্যুষিত আসন, এগুলো কিন্তু কংগ্রেসের জন্য নিশ্চিত নাও হতে পারে যদি এই প্রবণতা অব্যাহত থাকে। কারণ তখন বিজেপির প্রার্থীকে মুসলমানরা যে ভোট দেবেন না এর কোনো গ্যারেন্টি নেই, দিতেও পারেন, যেরকম হয়েছে সামাগুড়িতে, যেরকম হয়েছে ধলাইতে, দিতেও পারেন। তখন কিন্তু এই আসনগুলোও কিন্তু কংগ্রেসের জন্য নিরাপদ থাকছে না। তো সুতরাং এটা একটা কংগ্রেসের দিকে একটা কংগ্রেসের জন্য এই বার্তাটা মোটেই শুভ নয়। তো আগামীতে এই ইস্যুতে এই ইস্যুতে আসামের রাজনীতি কোন খাতে প্রবাহিত হয়, কতটুকু কতটুকু প্রবাহিত হবে, কতটুকু প্রভাব পড়বে আসামের রাজনীতিতে, এটাও একটা দেখার বিষয়। নমস্কার।